আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে। সংক্ষেপে এন আর টাইস দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। পুরান ঢাকা ইসলামপুর, ইসলামপুর এসে নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চম তলা। দেখেন আজকে আপনাদের জন্য একটা ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে আসছি, সেই ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখেন পুরো জামাটার মধ্যেই সুতা এবং সিকুয়েন্স ওয়ার্ক করা হবে। এটা ইন্ডিয়ান কাপড়ের মধ্যে কিন্তু কাজটা করা হয়েছে। এটা অরিজিনাল বিপুল ব্র্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের প্রোডাক্ট। এবং হাতার মধ্যেও কাজ করা, দেখেন হাতাটার মধ্যেও কাজ করা হবে। এবং আমি এটা উন্নাটা দেখাই দিচ্ছি, এটা উন্নাটা দেখাই দিচ্ছি। দেখেন এটা প্রোডাক্ট দেখেন, মানে কি বলবো, এত পরিমাণ রানিং একটা প্রোডাক্ট। ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, পুরো ওড়নাটার মধ্যে গর্জিয়াস সিকুয়েন্স ওয়ার্ক করা হবে, পুরো ওড়নাটার মধ্যে গর্জিয়াস সিকুয়েন্স ওয়ার্ক করা হবে এবং স্যালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে। আর এটার প্রাইসটা হলো মানে মার্কেটে অ্যাভেলেবেল চলতেছে 1400 1450 টাকা, কিন্তু এনাটেক্সের পক্ষ থেকে এটার প্রাইস রাখা যাবে মাত্র 1250 টাকা। এই যে দেখেন এইমাত্র আমাদের মালগুলো কমপ্লিট হয়েছে। দেখেন এটার মধ্যে পাঁচটা কালার হবে, পাঁচটা কালার কিন্তু জোস জোস কালার। দেখেন পাঁচটা কালার অনেক সুন্দর কালার। এবং এটা আমি ক্যাটালগটা দেখাই দিচ্ছি। দেখেন এটা হলো বিপুল ব্র্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের প্রোডাক্ট। এবং ক্যাটালগে যা দেখতেছেন প্রোডাক্টটা সেম টু সেম হবে, সেম টু সেম হবে। পুরো ওড়নাটার মধ্যে গর্জিয়াস কাজ, প্লাস জামাটার মধ্যেও গর্জিয়াস কাজ করা হবে। এটার প্রাইসটা থাকছে মাত্র 1250 টাকা। তো যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন দেখিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।